কবরস্থান নিস্তব্ধ। চারপাশে সন্ধ্যার আবছা অন্ধকার নেমে এসেছে। বাতাস ভারী হয়ে আছে একরকম শূন্যতায়। শহরের কোলাহল এখানে এসে থমকে গেছে। চৈতি চুপচাপ বসে আছে। কবরের মাটির ওপর তার হাত রাখা, আঙুল দিয়ে মাটি স্পর্শ করছে ধীর গতিতে, যেন এই মাটির ভেতর দিয়ে সে বাবা মায়ের অস্তিত্ব অনুভব করতে চাইছে। চোখের কোণে জমে থাকা জল ধীরে ধীরে গড়িয়ে পড়ছে, কিন্তু কোনো শব্দ নেই, শুধুই নিঃশব্দে প্রবাহিত কষ্ট। ইমাম সাহেব স্নেহভরা দৃষ্টিতে তাকিয়ে মৃদুস্বরে বললেন, মা, আল্লাহ তোমার বাবা মাকে জান্নাত নসিব করুন। দুনিয়ায় আমাদের সবাইকেই একদিন চলে যেতে হবে, তবে যারা নেক আমল করে তারা কবরে শান্তি পায়। তোমার বাবা মায়ের জন্য বেশি বেশি দোয়া করো, সাদকা দাও, এতে তাদের আখিরাতে উপকার হবে। চৈতি কোনো কথা বলল না, এক দৃষ্টিতে তাকিয়ে রইল কবরের দিকে। তার চোখে অনুরাগ, অভিমান আর সীমাহীন শূন্যতা। রাতুল পুরো সময়টাই নীরব। চৈতির প্রতিটি অভিব্যক্তি খেয়াল করছে সে। জানে, এই মুহূর্তে কোনো কথা বলার দরকার নেই, পাশে থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার দোয়ার জন্য ধন্যবাদ হুজুর, শান্ত গলায় বলল রাতুল। ইমাম সাহেব মাথা নাড়িয়ে রাতুলের দিকে তাকালেন। তার চোখে কিছু বোঝার চেষ্টা চলছিল। তারপর মৃদু হাসলেন, তোমার স্ত্রী ভাগ্যবান যে এমন একজন মানুষ তার পাশে আছে, যে তাকে বোঝে, তার পাশে থাকে। আল্লাহ তোমাদের মঙ্গল করুন বাবা। রাতুল কিছু বলল না, শুধু সম্মতির হাসি দিয়ে মাথা ঝাঁকাল। চৈতি ধীরে ধীরে উঠে দাঁড়াল। একবার শেষবারের মতো কবরের ওপর হাত বুলিয়ে নিল। বাবার মাটি, মায়ের মাটি, এই স্পর্শেই হয়তো একরকম শান্তি খুঁজে পেল। কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, তারপর ধীরে পেছনে ঘুরল। রাতুলের চোখে চোখ পড়তেই চোখ নামিয়ে নিল সে। রাতুল হাত বাড়িয়ে দিল। চৈতি কিছুক্ষণ তাকিয়ে রইল সেই হাতের দিকে, যেন দ্বিধায় আছে। তারপর আস্তে করে হাত রাখল তার হাতে। শহরের আলো আধারির মাঝে হারিয়ে যেতে যেতে দুজন পাশাপাশি হাঁটতে লাগল। গাড়িতে বসেও চৈতি নিস্তব্ধ। সারা পথ একদৃষ্টিতে বাইরের দিকে তাকিয়েছিল, যেন জানালার বাইরে তাকিয়ে সে হারিয়ে গেছে অন্য কোনো ভুবনে। রাতুল গাড়ি চালাচ্ছিল ধীর গতিতে। তার এক হাত স্টিয়ারিংয়ে, অন্য হাত কনসোলে রাখা। মাঝে মাঝে এক ঝলক তাকিয়ে দেখছিল চৈতিকে। এক সময় ড্যাশবোর্ড থেকে এক বোতল পানি বের করে চৈতির দিকে বাড়িয়ে দিল। চৈতি প্রথমে খেয়ালই করল না। রাতুল কিছু বলল না, শুধু বোতলটা তার সামনে ধরে রাখল। কিছুক্ষণ পর চৈতি বোতলটা হাতে নিল। ছোট্ট একটা চুমুক দিয়ে আবার জানালার দিকে তাকিয়ে রইল। বাইরে রাস্তার লাইটগুলো জ্বলে উঠছে এক এক করে। শহর নিঃশব্দে জেগে উঠছে, আর চৈতির ভেতরটা নিঃশব্দেই আরও শূন্য হয়ে যাচ্ছে।
রাতুল গভীর দৃষ্টিতে একবার চৈতির দিকে তাকিয়ে বলল, তুমি ঠিক আছো? চৈতি কোনো উত্তর দিল না। তার নিস্তব্ধতা রাতুল বুঝতে পারল। বুঝতে পারল, কিছু ব্যথার ভাষা থাকে না, কিছু কষ্টের উত্তর হয় না। রাতুল আর কিছু বলল না। কখনো কখনো কিছু না বলাটাই সবচেয়ে বড় সান্ত্বনা হয়। গাড়িটা থামল একদম নদীর ধারে। শহরের ব্যস্ততা, কোলাহল যেন বহু দূরের কোনো স্মৃতি মাত্র। এখানে শুধু নীরবতা, ঝিঝি পোকার একটানা ডাক, আর চাঁদের মায়াবী আলোয় মোড়ানো এক স্নিগ্ধ রাত। চারপাশ নিস্তব্ধ, শুধু মাঝে মধ্যে বাতাসের মৃদু শীষ ধরা শব্দ আর নদীর জলে লেগে যাওয়া ঢেউয়ের গুঞ্জন। দূরের কোনো এক বাড়ির আঙিনা থেকে মৃদু কুয়াশার মতো আলো ছড়িয়ে পড়ছে, তার ঠিক ওপাশেই নীরবে দুলছে কাশফুলের সারি। চৈতি জানালার কাচ নামিয়ে বাইরের বাতাসে মুখ বাড়াল। চাঁদের আলোয় নদীর বুকে রূপালি ঝিলিক, হালকা বাতাস বয়ে আসছে, সেই বাতাসে তার হিজাবের প্রান্ত একটু নড়ল। হিজাবের ফাঁক গলে দু একটা চুল বেরিয়ে এসে কপালের পাশে ঝুলে পড়েছে, সে খেয়াল করল না। রাতুল নীরব চোখে তাকিয়ে রইল তার দিকে। চৈতি কিছু বলল না, শুধু দুহাত গুটিয়ে জানালার বাইরে তাকিয়ে রইল। নেমে আসবে? রাতুলের কণ্ঠ গভীর, ধীর, প্রশান্ত। চৈতি কোনো কথা বলল না, শুধু দরজা খুলে আস্তে করে গাড়ি থেকে নামল। ভেজা ঘাসের উপর তার নরম পায়ের ছোঁয়া লাগল, চারপাশের বাতাসে হালকা সোদা গন্ধ। একঝাঁক জোনাকি নদীর ধারে আলোকরেখার মতো উড়ে বেড়াচ্ছে। তারা যেন রাতের গহীনে ছোট ছোট প্রদীপের মতো জ্বলে উঠছে, নিভে যাচ্ছে, আবার জ্বলছে। চৈতি স্থির চোখে তাকিয়ে রইল। এক মুহূর্তের জন্য তার চোখের গহীনে ছড়িয়ে পড়া শূন্যতা যেন ওই জোনাকিদের আলোয় ভরে উঠল। রাতুল পাশে এসে দাঁড়াল, কিন্তু কিছু বলল না। কখনো কখনো নীরবতাই সবচেয়ে গভীর অনুভূতির ভাষা হয়ে ওঠে। রাতুল ধীরে ধীরে চৈতির হাত ধরল, তারপর তাকে নিয়ে এগিয়ে গেল নদীর ঘাটের দিকে। নদীর তীরে একটা পুরনো ছোট ভাঙা ডিঙ্গি নৌকা পড়েছিল, হয়তো বহুদিন কেউ ওটায় বসেনি। তবু চাঁদের আলোয় সেটাকে যেন স্বপ্নের মতো লাগছিল, শান্ত, নির্জন, স্মৃতির মতো মায়াবী। চৈতি কোনো কথা না বলে চুপচাপ বসে পড়ল নৌকার ধারে। তার হিজাবের ফাঁক গলে কয়েকটা চুল কপালের পাশে এসে পড়েছে, বাতাসে ওগুলো উড়ছে। চোখের দৃষ্টি স্থির, নদীর বয়ে চলা পানির দিকে তাকিয়ে আছে। রাতুল তার পাশে দাঁড়িয়ে কিছুক্ষণ নীরব থাকল, তারপর অপ্রত্যাশিতভাবে গলা ছেড়ে গাইতে শুরু করল, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি, আকাশে কার বুকের মাঝে ব্যথা বাজে, দিগন্তে কার কালো আখি, আখির জলে যায় ভাসি, ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি, সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে, অতল রোদন উঠে দুলে, সেই সুরে সাগর কূলে বাঁধন খুলে, অতল রোদন উঠে দুলে, সেই সুরে বাজে মনে অকারণে, ভুলে যাওয়া গানের বাণী, ভোলা দিনের কাঁদন, কাঁদন হাসি, ভালোবাসি ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি, এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায়, বাজায় বাঁশি, ভালোবাসি ভালোবাসি। তার কণ্ঠ গভীর, মৃদু অথচ নদীর জলের মতো প্রবাহিত।
চারপাশে ঝিঝি পোকার ডাক, নদীর ধীরস্রোতা ঢেউয়ের শব্দ, আর সেই সাথে রাতুলের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত, সব মিলিয়ে মুহূর্তটা যেন সময়ের গহীনে আটকে গেল। চৈতি চুপচাপ শুনতে লাগল, চোখের পলকও ফেলছিল না, যেন এই মুহূর্তটা সে প্রাণভরে গ্রহণ করছে, নিজের ভেতরে গেঁথে রাখছে। তার মনে হচ্ছিল, এই গান, এই পরিবেশ, সব কিছু একে অপরের সঙ্গে মিলেমিশে একটি একক অনুভূতি তৈরি করেছে, যা ভাঙা যাবে না। একঝাঁক জোনাকি এবার উড়ে এসে নৌকার চারপাশে আলোর রেখা টেনে নাচতে শুরু করল। চাঁদের আলোয় নদীর বুকে চিকচিক করা জলকণা আর রাতুলের গাওয়া সুর এক অদ্ভুত আবেশ তৈরি করল। সেই আবেশ যেন সময়ের সীমানা পেরিয়ে অতীতে ফিরে যাওয়ার মতো কিছু, যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর নীরবতা বিরাজমান ছিল। রাতুলের গাড়ি গ্রামের রাস্তা ছেড়ে শহরের পথে উঠল। রাস্তার দুই পাশে ফাঁকা জমি, দূরে দূরে কয়েকটা দোকানের আলোর টিমটিম ঝলক। বাতাসে একটা অদ্ভুত চাপা গন্ধ, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে। চৈতি জানালার বাইরে তাকিয়েছিল। ওর মনের মধ্যে একটা অস্বস্তি হচ্ছিল, কিন্তু কারণটা ঠিক বুঝতে পারছিল না। রাতুল একদম চুপচাপ ড্রাইভ করছিল, তার চোখ সতর্ক, শরীর শক্ত হয়ে আছে। ঠিক তখনই একটা কালো মাইক্রোবাস আচমকা সামনে এসে দাঁড়াল। পেছনে দ্রুতগতিতে কয়েকটা মোটরসাইকেল ছুটে এল। চৈতি শ্বাস আটকে রাতুলের দিকে তাকাল। রাতুল কোনো কথা বলল না, শুধু একটা গভীর শ্বাস নিয়ে গাড়ি থামাল। বেল্ট লাগিয়ে রাখো, কণ্ঠের স্বর শক্ত, দৃঢ়। তারপর দরজা খুলে নেমে গেল সে। চৈতির হাত আপনা আপনি কাঁপতে শুরু করল। এই লোকগুলোর উদ্দেশ্য কি? চারপাশ থেকে মুখোশধারী লোকগুলো এগিয়ে এলো। একজন বন্দুক তুলতেই রাতুল ঝটকা মেরে তার হাত ধরে একটা মোচড় দিল। লোকটা চিৎকার করে বন্দুক ফেলে দিল। রাতুল কোনো সুযোগ দিল না, সামনের একজনকে ঘুষি মারল, পেছনের জনের কলার ধরে ছুঁড়ে ফেলল। কিন্তু লোকগুলো এত সহজে ছেড়ে দেওয়ার পাত্র না। পাশ থেকে আচমকা দুই দিক থেকে দুটো গুলি ছুটে এলো। একটা গিয়ে লাগল রাতুলের হাতে, আরেকটা সোজা তার ডান পায়ে। চৈতি শিউরে উঠল। রাতুল এক হাঁটু মাটিতে ঠেকাল, ঠোঁট চেপে ধরল কষ্ট চেপে রাখার জন্য। চৈতি আর এক মুহূর্তও ভাবল না। সে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তার চোখের সামনে বন্দুকটা পড়ে আছে। সে কি পারবে? তার হাত কাঁপছিল, গলা শুকিয়ে গিয়েছিল। সে চোখ বন্ধ করল। রাতুল কিভাবে বন্দুক চালিয়েছিল মনে করার চেষ্টা করল। তারপরে ধীরে ধীরে চোখ খুলল। বিসমিল্লাহ। চৈতি বন্দুক তুলে প্রথম গুলি চালাল সামনের লোকটার হাঁটুতে। লোকটা আর্তনাদ করে পড়ে গেল। চারপাশে মুহূর্তের জন্য স্তব্ধতা নেমে এলো। লোকগুলো চৈতির দিকে তাকিয়ে গেল, এই মেয়েটা গুলি চালাতে পারে? চৈতি দ্বিতীয় গুলি চালালো আরেকজনের পায়ে। একজন বন্দুক তুলতেই চৈতি তার হাতে গুলি চালাল। আরও দুজন সামনে আসতে চাইলে চৈতি সরাসরি তাদের পায়ের দিকে গুলি করল। চারপাশের লোকগুলো হতভম্ব হয়ে গেল।
কেউ এমন আশা করেনি। রাতুল ধীরে ধীরে উঠে দাঁড়ানোর চেষ্টা করল। তার শরীর রক্তে ভিজে যাচ্ছে, কিন্তু চোখে যেন অন্য এক যুদ্ধের ঝলক। চৈতি দ্রুত ছুটে গিয়ে তাকে ধরল। গাড়িতে উঠুন। রাতুল এবার কোনো কথা বলল না। চৈতি দরজা খুলে তাকে বসিয়ে দিল, তারপর স্টিয়ারিং হাতে নিল। গাড়ির এক্সিলেটরে চাপ দিতেই পেছনে পড়ে রইল রক্তাক্ত মাঠ, ধোঁয়া আর আতঙ্কিত মুখগুলো। গাড়ির ভেতরে এক মুহূর্তের জন্য নীরবতা। চৈতি একবার পাশ ফিরে তাকাল, রাতুলের শরীর কাঁপছে, রক্ত ঝরছে। তার চোখে একরাশ যন্ত্রণা, কিন্তু কণ্ঠে কোনো শব্দ নেই। চৈতিও কিছু বলল না। এই লড়াই এখানেই শেষ না। গাড়ি ছুটে চলেছে। শহরের রাস্তায় উঠতে না উঠতেই বৃষ্টির ছোট ছোট ফোঁটা উইন্ডশিল্ডে আছড়ে পড়তে শুরু করল। চৈতির হাত স্টিয়ারিংয়ে শক্ত হয়ে আছে, তার চোখের কোনায় আতঙ্ক জমাট বাঁধছে। পাশের সিটে রাতুল নিস্তেজ হয়ে বসে আছে। শরীর রক্তে ভিজে গেছে, শার্টের হাতা পুরোপুরি লাল হয়ে গেছে। আপনি ঠিক আছেন? কোনো উত্তর এলো না। চৈতি একবার পাশে তাকাল, রাতুল চোখ বন্ধ করে আছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। তার বুকের মধ্যে ধক করে উঠল। না, এখনই কিছু হতে পারে না। গাড়ির গতি আরও বাড়িয়ে দিল সে। রাতুল এবার মৃদু স্বরে বলল, ডানে নাও। চৈতি আতকে উঠে তার দিকে তাকাল, আপনি কথা বলছেন, মানে মানে কিছু হয়নি, তাই তো? রাতুল ঠোঁটের কোণে একটা ক্লান্ত হাসি দিল, একটা গুলি হাতের মাংস ছুঁয়ে গেছে, আরেকটা পায়ের মাংসে বসে গেছে। মারা যাব না। চৈতি কপালে হাত রাখল, সে জানে না এটা স্বস্তির নাকি আরও ভয় পাওয়ার মতো কথা। আপনাকে হাসপাতালে নিতে হবে। না, হাসপাতাল নয়। কিন্তু আপনি, আমি বলেছি না, হাসপাতালে নিলে ঝামেলা হবে। রাতুল এবার কড়া স্বরে বলল। চৈতি থমকে গেল। গাড়ি তখন শহরের আলোতে প্রবেশ করেছে। কিন্তু কোথায় যাবে? কোথায় নিরাপদ? চৈতি দ্রুত ফোন বের করল, কাকে ফোন করবে বুঝতে পারছে না। ঠিক তখনই রাতুল কষ্টে উঠে বসল, এক হাতে ক্ষতচিহ্ন চেপে ধরে বলল, একটা কাজ করো। চৈতি দ্রুত মাথা নাড়ল, বলুন। রাতুল একবার চোখ বন্ধ করে শ্বাস নিল, তারপর বলল, সোজা যাও, শহরের শেষ প্রান্তে একটা পুরনো বাড়ি আছে, ওখানে নিয়ে চলো। চৈতি কিছু না বুঝলেও আর প্রশ্ন করল না। গাড়ির গতি বাড়িয়ে দিল। পেছনের আয়নায় একবার তাকিয়ে দেখল, কেউ অনুসরণ করছে না। গাড়ি ছুটে চলছে শহরের শেষ প্রান্তের দিকে। রাস্তার লাইটগুলো ধীরে ধীরে কমতে শুরু করেছে, আর রাত যেন আরও গাঢ় হয়ে আসছে। চৈতির কপাল ঘামতে শুরু করেছে, তার হাত স্টিয়ারিংয়ের ওপর শক্ত হয়ে আছে। পাশে বসে থাকা রাতুল চোখ বন্ধ করে আছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। রক্তের গন্ধ গাড়ির ভেতরে ছড়িয়ে পড়েছে। চৈতি আর দেরি করতে চাইল না। কোথায় যেতে হবে? তার কণ্ঠে দৃঢ়তা। রাতুল আস্তে করে চোখ খুলল। সোজা যাও, সামনে একটা বাঁক আছে, ওখান থেকে ডানে নাও। চৈতি কোনো প্রশ্ন করল না। গাড়ি আরও দ্রুত চালিয়ে বাঁক ঘুরল। অবশেষে তারা শহরের শেষ প্রান্তে পৌঁছে গেল। সামনে একটা পুরনো, পরিত্যক্ত বাড়ি।
চারপাশে ঘন গাছপালা, আশপাশে তেমন কোনো ঘরবাড়ি নেই। চৈতি গাড়ি থামাল। এখানে কেন? রাতুল নিঃশ্বাস নিল, ভেতরে চলো। চৈতি তাড়াতাড়ি গাড়ি থেকে বেরিয়ে এসে রাতুলের দরজা খুলল। আমি আপনাকে সাহায্য করি। রাতুল এবার বাধা দিল না। চৈতি তার একটা হাত নিজের কাঁধে তুলে নিয়ে ধীরে ধীরে বাড়ির দিকে এগোল। পুরনো কাঠের দরজা ঠেলে তারা ভেতরে ঢুকল। বাড়ির ভেতরে ধুলো আর স্যাঁতস্যাঁতে গন্ধ, মনে হচ্ছে বহুদিন কেউ এখানে আসেনি। এটা কার বাড়ি? চৈতি ফিসফিস করে জিজ্ঞেস করল। রাতুল কষ্টে সৃষ্টে একটা সোফায় বসল। তারপর ফিসফিস করে বলল, এটা আমার নিজের একটা জায়গা, জরুরি মুহূর্তের জন্য রেখেছিলাম। চৈতি বোঝার চেষ্টা করল, কিন্তু এখন এসব প্রশ্নের সময় নয়। সে দ্রুত আশপাশ দেখে নিল, কিছুটা পুরনো কিন্তু একটা ছোট্ট আলমারি দেখা যাচ্ছে। আমি আপনার ক্ষতগুলো পরিষ্কার করি। রাতুল কিছু বলল না। চৈতি দ্রুত একটা কাপড় নিয়ে এগিয়ে এলো, গ্লাসে থাকা পুরনো পানি দিয়ে কাপড়টা ভিজিয়ে রাতুলের হাত পরিষ্কার করতে শুরু করল। রাতুল চোখ বন্ধ করে আছে, যেন ব্যথা অনুভব করলেও কিছু বলবে না। চৈতি এতদিন শুধু দেখেছে, আজ নিজের হাতে করছে। তার হাত কাঁপছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। রাতের গভীরতা বাড়তে লাগল। চৈতি রাতুলের ক্ষতস্থান পরিষ্কার করতে করতে কাঁপছিল। তার হাত শক্ত, চোখে ভয় মিশে আছে, কিন্তু সে নিজেকে সামলে রাখছে। রাতুল সোফার ওপর আধশোয়া হয়ে চোখ বন্ধ করে আছে। ব্যথায় তার কপাল ঘামে ভিজে গেছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। চৈতি কাপড়টা আরও শক্ত করে ক্ষতস্থানের চারপাশে চেপে ধরল। উহ, আস্তে। রাতুল এবার গুঙিয়ে উঠল। চৈতি সঙ্গে সঙ্গে হাত সরিয়ে নিল। আমি আমি কি করব এখন? রাতুল আস্তে করে চোখ খুলল, তার নিঃশ্বাস কাঁপছে। সে নিজের পকেট থেকে মোবাইল বের করে চৈতির দিকে এগিয়ে দিল। আসিফকে মেসেজ করো, লোকেশন ট্রেস করে যেন এখানে আসে, আর সাথে ডাক্তার নিয়ে আসে। চৈতি দ্রুত মোবাইলটা হাতে নিল। হাত কাঁপছে, কিন্তু দেরি করার সুযোগ নেই। সে দ্রুত আসিফের নম্বরে মেসেজ টাইপ করল, লোকেশন ট্রেস করো, তাড়াতাড়ি এসো, সাথে ডাক্তার আনো। সেন্ড বাটনে চাপ দিতেই মোবাইলটা কাঁপতে লাগল। আসিফের রিপ্লাই এলো সাথে সাথেই, কি হয়েছে ভাই? চৈতি দ্রুত টাইপ করল, গুলিবিদ্ধ হয়েছে, জলদি আসেন। রাতুল চোখ বন্ধ করেছিল, কিন্তু কপালের ভাঁজ দেখে বোঝা যাচ্ছিল সে পুরোটা শুনতে পাচ্ছে। চৈতি মোবাইলটা পাশে রেখে আবার রাতুলের ক্ষতস্থানের দিকে মন দিল। আর কিছু করতে হবে? তার কণ্ঠ এবার নরম, যেন সে ভয় পাচ্ছে। রাতুল আস্তে করে বলল, হাত চেপে ধরে রাখো, যাতে রক্ত বেশি না বের হয়। চৈতি দ্রুত নির্দেশ মেনে নিল।
বাইরে গভীর রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার মাঝেও একটা অদ্ভুত ভয় লুকিয়ে আছে। আসিফ কি সময়মতো পৌঁছাবে, নাকি এর মাঝেই আরও কিছু হতে চলেছে? বাইরের বাতাস ভারী হয়ে উঠছে। রাত যত গভীর হচ্ছে, নীরবতা ততই ভয়ের মতো মনে হচ্ছে। পুরনো বাড়ির ভেতরে শুধু নিঃশ্বাসের শব্দ, একটা গভীর, ভারী শ্বাস, আরেকটা উত্তেজনায় দ্রুত ওঠানামা করছে। চৈতির হাত শক্ত হয়ে আছে, রক্ত থামানোর জন্য কাপড় চেপে ধরে রেখেছে। তার চোখের পাতা কাঁপছে, ঠোঁট শুকিয়ে আসছে, কিন্তু সে দম নিল গভীরভাবে। রাতুল একদম চুপ, চোখ আধ খোলা। মাঝে মাঝে ব্যথায় কুকিয়ে উঠছে, কিন্তু কিছু বলছে না। চৈতি কিছুক্ষণ পর আস্তে করে বলল, আসিফ আসবে, তাই তো? রাতুল চোখ খুলল, কষ্ট হলেও ঠোঁটের কোণে এক চিলতে হাসি ফুটল। আসবে। ঠিক তখনই পুরনো কাঠের দরজার বাইরে একটা হালকা শব্দ হল। চৈতি চমকে উঠে রাতুলের দিকে তাকাল। রাতুল চোখ খুলল, ফিসফিস করে বলল, লাইট বন্ধ করো। চৈতি দ্রুত উঠে গিয়ে লাইট বন্ধ করল। পুরো ঘর মুহূর্তেই অন্ধকারে ডুবে গেল। শুধু জানালার ফাঁক দিয়ে আসা চাঁদের আলোয় রাতুলের মুখের ছায়া স্পষ্ট দেখা যাচ্ছে। বাইরে আবার শব্দ হল, এবার একটু ভারী, যেন কারো পায়ের চাপ। চৈতির শ্বাসরুদ্ধ হয়ে আসছে। রাতুল হাত বাড়িয়ে আস্তে করে তার কবজি চেপে ধরল। শান্ত থাকো। চৈতি কোনোমতে মাথা নেড়েছে, ঠিক তখনই দরজায় ঠকঠক আওয়াজ হল। কেউ এসেছে, কিন্তু কে? চৈতি নিঃশব্দে রাতুলের পাশ ঘেঁষে দাঁড়াল, তার কাঁধের ওপর রাতুলের রক্তমাখা হাত রাখা। দরজার ওপাশ থেকে কেউ ধীরে ধীরে বলল, ভাই, দরজা খুলুন। আসিফ। চৈতি নিঃশব্দে রাতুলের পাশে দাঁড়াল। কণ্ঠটা পরিচিত হলেও সন্দেহ কাটছে না। রাতুল আসিফের নম্বরে কল দিল। বাইরে থেকেই ফোনের রিংটোন বাজল। রাতুল ধীরে বলল, দরজা খোলো। চৈতি দ্রুত দরজা খুলতেই দেখল, আসিফ আর এক ডাক্তার, দুজনেই কালো বোরকা পরে এসেছে। চৈতি বিস্মিত চোখে তাকাতেই আসিফ দ্রুত মুখ খুলে বলল, ভাবি, বেশি দেরি করা যাবে না, ডাক্তার ভাইয়া আগে ভিতরে ঢুকল। চৈতি দ্রুত সরে দাঁড়াল, আর ডাক্তার ভিতরে ঢুকতেই দরজা আটকে দিল। আসিফ গভীরভাবে রাতুলের দিকে তাকিয়ে বলল, ভাই, আপনার কি অবস্থা? রাতুল ঠোঁট শক্ত করে বলল, বেঁচে আছি, আপাতত এটুকুই যথেষ্ট। ডাক্তার ইতিমধ্যেই ব্যাগ খুলে কাজ শুরু করে দিয়েছে। চৈতি আসিফের দিকে তাকিয়ে নিচু স্বরে বলল, আপনি আসতে পেরেছেন, এইটাই সবচেয়ে বড় কথা। আসিফ মাথা নেড়ে বলল, ভাবি, ঝুঁকি নিয়ে আসতে হয়েছে। এখানে বেশি সময় থাকা যাবে না। ঘরের মধ্যে টানটান উত্তেজনা। চৈতি ঘরের লাইট অন করে দিল। ডাক্তার তার ব্যাগ থেকে একে একে সব জিনিস বের করা শুরু করল। রাতুলের হাতে আর পা থেকে গুলি বের করতে শুরু করল। ঘরের ভেতর শুধু চাপা শ্বাসের শব্দ। চৈতি নিঃশ্বাস বন্ধ করে রাতুলের পাশে বসে রইল, চোখের কোণে আতঙ্ক জমে আছে। আসিফ দরজার কাছে দাঁড়িয়ে বাইরে কান খাড়া করে রেখেছে। ঘরের পরিবেশ থমথমে, কেবল ডাক্তার নিঃশব্দে তার কাজ চালিয়ে যাচ্ছে।
রাতুল ব্যথায় মাঝে মাঝে চোখ বন্ধ করছে, কিন্তু একটা শব্দ বের করছে না। চৈতি অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। ডাক্তার দ্রুত গজ আর ব্যান্ডেজ বের করে ক্ষতস্থান বাঁধতে শুরু করল। রাতুল চোয়াল শক্ত করে শুয়ে থাকল, যেন ব্যথা সহ্য করতে অভ্যস্ত। চৈতি পাশে বসে একদৃষ্টিতে দেখছে। তার হাত এখনও কাঁপছে, তবে সে নিজেকে সামলে নিয়েছে। ডাক্তার কাজ শেষ করে উঠে দাঁড়াল। রক্তপাত আপাতত বন্ধ হয়েছে, তবে উনাকে সম্পূর্ণ বিশ্রামে থাকতে হবে। আসিফ দ্রুত বলল, এই জায়গা কি নিরাপদ? বেশি দেরি করা ঠিক হবে? চৈতি এবার তাকাল, তার গলায় আতঙ্কের ছাপ স্পষ্ট। রাতুল আস্তে করে চোখ খুলল। কণ্ঠ ক্লান্ত কিন্তু স্পষ্ট, এখনই সরা সম্ভব না। আমি জানি, ওরা এখনও শহর তল্লাশি করছে। এখানেই থাকতে হবে কিছুক্ষণ। আসিফ কিছু বলতে গিয়েও থেমে গেল। তারপর নিচু স্বরে বলল, আপনি যা বলবেন তাই হবে ভাই, তবে আমরা সাবধান থাকব। চৈতি উঠে গিয়ে জানালার পর্দা ঠিক করে দিল। বাইরে এখনও সব শান্ত, কিন্তু সে জানে না কতক্ষণ এই শান্তি থাকবে। রাতের নিস্তব্ধতা যেন আরও গাঢ় হয়ে আসছে। রাত একটু গভীর হতেই চারপাশের নিস্তব্ধতা আরও প্রকট হয়ে উঠল। বাইরে কোনো শব্দ নেই, শুধু মাঝে মাঝে বাতাসের হালকা শোঁ শোঁ শব্দ শোনা যাচ্ছে। চৈতি একবার জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে নিল, চারপাশে এখনও কোনো সন্দেহজনক কিছু চোখে পড়ছে না। তারপর ফিরে এসে রাতুলের পাশে বসল। রাতুল চোখ বন্ধ করে শুয়ে আছে, নিঃশ্বাস ধীর হলেও কপালের ঘাম বলে দিচ্ছে ব্যথা সে সহ্য করছে। ডাক্তার পেছনে থেকে আসতে বলল, আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পর ব্যথা একটু কমবে, কিন্তু উনাকে বিশ্রাম দিতে হবে। আসিফ মাথা নাড়ল। ভাবি, আপনি একটু বসুন, আমি বাইরে গিয়ে পরিস্থিতিটা দেখে আসি। চৈতি ইতস্তত করল, তারপর আসিফকে লক্ষ্য করে বলল, আপনি সাবধানে যাবেন। আসিফ বাইরে বেরিয়ে গেল। ডাক্তার তার ব্যাগ গুছিয়ে নিতে নিতে বলল, আমি যেতে পারব? চৈতি একবার রাতুলের দিকে তাকিয়ে বলল, আপনি অপেক্ষা করুন, আসিফ ভাই ফিরে এলে বের হবেন। একা যাওয়া নিরাপদ নয়। ডাক্তার মাথা নাড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। চৈতি ধীরে ধীরে রাতুলের দিকে তাকাল, তার কপালের কাছে এসে ফিসফিস করে বলল, আপনি কেমন আছেন? রাতুল চোখ খুলল না, শুধু মৃদুস্বরে বলল, এখনও বেঁচে আছি। চৈতির বুকের ভেতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। বাইরে তখন হঠাৎ এক পশলা বাতাস উঠল, জানালার পর্দা দুলে উঠল, কিন্তু সেই বাতাসের সাথে যেন অন্য কিছু মিশে আছে। একটা অজানা শঙ্কা যেন ধীরে ধীরে বাড়তে শুরু করল। চৈতি বসা থেকে উঠে আসিফের কাছে গিয়ে বলল, ভাইয়া, এক কাজ করুন, আমাদের গাড়িটা ঝোপের আড়ালে লুকিয়ে ফেলুন। ঘরে তো পর্দা টানো আছে, তাই ঘরের আলো বাইরে যাবে না। আজ রাতটা এইখানেই থাকতে হবে, বাহিরে কখন কোন বিপদ উৎপেতে থাকে তা বলা যায় না। আর ডাক্তারকে বলবেন আজ রাতটা এইখানেই থাকতে। ডাক্তার কোন উত্তর না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। আসিফ মাথা নেড়ে বলল, ঠিক আছে, ভাবি, আমি ব্যবস্থা করছি। তারপর দ্রুত বাইরে চলে গেল। চৈতি এসে রাতুলের পাশে বসল। রাতুল চোখ বন্ধ করে শুয়েছিল, তবে তার মুখে ব্যথার ছাপ স্পষ্ট ছিল। চৈতি তার কপালে হাত রেখে বলল, এখন কেমন আছেন? রাতুল নরম গলায় বলল, এখনও বেঁচে আছি। আসিফ বাহিরে এসে গাড়িটা ঝোপের আড়ালে রেখে বাড়ির ভিতরে ফিরে এসে দরজাটা বন্ধ করে দিল। আসিফ চুপচাপ একবার ঘরটি চেক করে দেখল। বাইরে এখন শান্ত, কিন্তু আতঙ্কের ছায়া এখনও তাদের মধ্যে ভর করে আছে। আসিফ চৈতিকে একবার দেখে মাথা নেড়ে বললেন, সবকিছু ঠিক থাকবে, তবে সতর্ক থাকতে হবে। চৈতি আসিফের দিকে এক দৃষ্টিতে তাকাল, তার চোখে ক্লান্তি আর উদ্বেগের মিশ্রণ। তবে এখন আমাদের অপেক্ষা করতে হবে, আর কিছু করার নেই। ঘরটি এবার পুরোপুরি নীরব হয়ে গেল। একে অপরের শ্বাসপ্রশ্বাস ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। প্রতিটি মিনিট যেন স্থির হয়ে দাঁড়িয়েছিল। এই পর্বটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন।